এই মুহূর্তে আমার সাথে রয়েছেন নান্দীপট কলকাতার নাট্য নির্দেশক শ্রী প্রকাশ ভট্টাচার্য মহাশয়। আমি তার কাছে জানতে চাইব বৃশ্চিকের এই নাট্য উৎসব এবং আয়োজন তার কেমন লাগলো।
বৃশ্চিকের এই নাট্যোৎসবে নান্দীপটের আসা এই প্রথম নয়, আমরা বহুবার এসেছি এখানে নাটক করতে। এই নাট্যোৎসব পশ্চিমবঙ্গের গর্ব। এই নাট্যোৎসব বাংলার সবাই দেখা উচিত যে একটা নাট্যোৎসব কীভাবে সংগঠিত করতে হয়, কীভাবে দর্শক সমাজকে নিয়ে আসতে হয়, এটা আমরা শিখছি এখনও। বৃশ্চিক এই ধারাবাহিকভাবে এই উৎসব করে চলেছেন এবং এত সুন্দরভাবে, তা আমাদের কাছে খুব গর্বের। আমি বৃশ্চিকের এই নাট্যোৎসবের সাফল্য কামনা করি এবং আমি বিশ্বাস করি বৃশ্চিক দিনে দিনে আরও ভালোভাবে এই উৎসব উদযাপন করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ।